হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে সকাল থেকে ভিডিও শ্যুট করতে পারিনি, তো অনেক কাজে ব্যস্ত ছিলাম সেই জন্য। আর এখনও আমার মনে ছিল না যে ব্লগ করতে হয়। তো ঋতু কিন্তু ওখানে ঘুমোচ্ছিল, ঘুমোতে ঘুমোতে হয়তো উঠে পড়েছে। না না, এখনও ঘুমোচ্ছে। তো আমি এখানে রাখি করছিলাম। তো এই যে দেখো, তোমরা যারা নতুন ভিউয়ার্স আছো তারা জানো না, তো এই রাখি আমি তখন এইটে উঠেছি, তখন থেকে কিন্তু এই রাখি করি। তো অনেক টাকার কাজ করতাম আগে, আর বিয়ের পরে তো একবার তো প্রচুর টাকার কাজ করেছিলাম, মানে প্রত্যেক মাসে মাসে মানে মোটামুটি আমার ভালোই ইনকাম হতো বলতে পারো। মোটামুটি ওই হাজারের কাছাকাছি ইনকাম করতাম এক মাসে। তো সেটা আর এখন হয় না। তো বেশ কিছুদিন হলো, মানে আগের বছরটা আর একদমই কাজ করিনি, আসলে ভালো লাগতো না কাজ করতে, তো সেজন্য করিনি। তারপরে তারপরে প্রেগনেন্ট ছিলাম, তো তার জন্য আর কাজ করি না। তাছাড়া আগের বছর কাজ সেরকম হয়ও নি। তো এবছরে কাজ এখানে আছি, এখানে আমার মাও করে। তো যেহেতু এখান থেকেই প্রথম করতাম, তো এখানেও রাখিওয়ালা দিয়ে যায় কাজ। তো আমার শ্বশুরবাড়িতেও কিন্তু দিয়ে আসতো আমি যখন করতাম। তো এখন তো ওখানে করি না, তাই এখানটায় এসেছিলো, আমি নিলাম। তো দেখি রাই যখন ঘুমোবে আর যখন একটু ফ্রি থাকবো, আমি তো এমনি বসেই থাকি, তো কোনো কাজ থাকে না, তো তখন এই কাজগুলো করতে পারবো, তবু তো কিছু টাকা আসবে তাই না? তো তাই জন্যে তো এখানে এখন কাজ করছি। আর কাজ করতে বসে একদমই ভুলে গিয়েছিলাম যে ভিডিও করতে হবে। তো যাই হোক, সকাল থেকে অনেক কিছুই কাজ হয়ে গেছে। মা গেছে হচ্ছে রেশনে, রুটি তরকারি করে গেছে। আজকে ভাত খাওয়ার ইচ্ছা নেই, তো রাত্রিরে ভাত খাওয়া হবে, জামাইবাবু ঘরে থাকবে রাত, তো সেই জন্যই। আর সকালবেলা মা রুটি তরকারি করেছে, তো এখনও খাইনি, সাড়ে দশটা বাজে। মাকে ফোন করলাম কত দেরি হবে না হবে, তো তারপরে খাবো। চান টান আমার হয়ে গেছে, তো এখন ভাবছি খেয়ে নিই, তারপরে আবার কাজ করবো। আর রিধি তো উঠে পড়বে, তো ওকে আবার খাওয়াতে হবে, তো ওকে আগে খাইয়ে নিই, তারপরে কিন্তু আমি খাবো। আর মনে হচ্ছে এখন উঠে পড়েছে। তো চলো তোমরা ভিডিওটা দেখে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানটায় দেখো মা এখানটায় রুটি করেছিল, আর এই যে এখানে তরকারি করেছে। তো আজকে রান্না হয়েছে ফুলকপি আলু দিয়ে একটা তরকারি। তো রুটি তরকারি এখন খাবো অল্প করে, আবার দুপুরের জন্য মা করে নিয়েছে। মাকে বললাম বারবার ধরে রান্না করতে হবে না, তুমি যেহেতু একটা এতে যাচ্ছ, আর তাছাড়া আজকে ভাত খাওয়ার ইচ্ছা নেই সকালের দিকটা, তো বিকালে মানে রাত্রিবেলা ভাত খাবো, তোমাদেরকে তো বললামই। তো চলো একটুখানি তরকারি নিয়ে নেওয়া যাক, আমি একটু মুড়ি দিয়ে আর একটা রুটি খাবো, তো খেয়ে নিই। তো চলো তোমরা দেখো।
খাওয়া দাওয়া করে আবার কাজ করব। তো আসলে অনেকদিন পরে কাজ করছি করছি তো কাজের একটা নেশা লেগে গেছে বলতে পারো। মানে মনে হচ্ছে যে সবসময় কাজ করি, সবসময় কাজ করি, কিন্তু সবসময় তো কাজটা আর করাটা সম্ভব হবে না। তার কারণ হচ্ছে যে রাই আছে, ওকে দেখতে হবে, তো তার জন্য। তো চলো খাবারটা এখন ওই ঘরে নিয়ে যাই, নিয়ে গিয়ে এখন খাবো। তো এখানটায় দেখো একটা রুটি নিয়েছি, রুটিটাকে কিন্তু আমি ছিঁড়ে নিয়েছি, তাহলে কিন্তু খেতে সুবিধা হবে। তো চলো খেয়ে নিই।
এই দেখো সবেমাত্র দু গাল মতো খেয়েছি, আর তারপরে দেখছি রিধি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে।
ও সবাই, যেই আমি দুটো রুটি খেয়েছি ব্যাস অমনি উঠে পড়েছে ঘুম থেকে। মাকে খেতে দেবো না, আমি আগে খাবো তারপরে মা খাবে, তাই তো? দেবো দেবো তোমায় খেতে দেবো।
ওকে খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পরে এখানটা দেখো শুইয়ে দিয়েছি আমার কাছটায়, আর আমি এদিকটা খেয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আবার কাজ করব। আর আজকে না ও একদম শান্ত হয়েছিল, নিজে নিজেই খেলা করছিল, আওয়াজ দিচ্ছিল, কিন্তু একবারও কিন্তু কান্নাকাটি করেনি। আর আমাকে কিন্তু অনেক কাজ করতে দিয়েছে জানো তো। আর তারপরে দেখো এখানটায় গিয়েছিলাম হচ্ছে কিছু জিনিস কিনতে। এটা আমার নতুন ঘরের জন্য বলতে পারো, রিধির জন্যও বলতে পারো। তো এই চুবড়ি চিরুনি হাতা এটা কিন্তু মায়ের, কিন্তু আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে দেখো দেখতেই পাচ্ছ তোমরা একটা র্যাক মতো আছে, ওটা আমাদের নতুন ঘরে বাথরুমে লাগাবো, তো তার জন্য নিয়েছি। আর এটা মা নিয়েছে, রিধি দুধ খায় তো ওর বোতলটা ভালোভাবে পরিষ্কার করার জন্য এটা নেওয়া হয়েছে। আর এখানটা দেখো একটা বক্স মতো আছে, তো ওই বক্সটা কিন্তু শুধুমাত্র রিধির জন্যই নেওয়া হয়েছে, কারণ এর মধ্যে ওর যাবতীয় ওষুধপত্র বলো, ওর ক্রিম যাবতীয় ছোটোখাটো জিনিস আছে, তো সেগুলো রাখা যাবে একসাথে এক জায়গায়, তো তাই জন্যই বক্সটা নিয়েছি। তো কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এ ধরনের জিনিস অনেকদিন খুঁজছিলাম কিন্তু পাইনি, তবে এখন পেয়ে গেছি, তো তাই জন্য কিনে নিলাম। আর এটা কিন্তু বাথরুমে লাগাবো, তো ভালোই হয়েছে আমার তো মনে হচ্ছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তারপরে দেখো তোমাদেরকে বলেছিলাম যে দুপুরে আজকে ভাত খাবো না রুটি খাবো, তো দেখো এখানে রুটি দিয়ে দিয়েছে মা আর সাথে তরকারি। তো এখন রুটি তরকারি খেয়ে নেব, আর রাত্রিরে কিন্তু আমরা ভাত খাবো, ফ্যানে ভাত। তো চলো এখন খেয়ে নিই। এখন রীতি কিন্তু আবার ঘুমিয়ে পড়েছে, তো অনেকক্ষণ জেগেছিল কিন্তু তারপরে আবার ঘুমিয়ে পড়েছে। আর তারপরে একবার দেখা করছি তোমাদের সাথে সন্ধ্যাবেলায়। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, তাই জন্য চানাচুর তো নয়, আজকে ঝুড়ি ভাজা দিয়ে মা শসা গাজর ধনে পাতা কুচিয়ে এনেছে, ঝুড়ি ভাজা দিয়ে মুড়ি মাখা হচ্ছে। তো এই যে মুড়ির চাট করেছি, এখন দুজনে মিলে খেয়ে নেব।
আর জামাইবাবুর তরকারি আছে, তরকারি দিয়ে মুড়ি খেয়ে নেবে। আর ও কিন্তু এখন ওদিকটাই খেলা করছে, তো ওকে আর দেখালাম না। আর তারপরে তোমাদের সাথে একেবারে দেখা করবো সেই রাত্রিরে খাওয়ার সময়। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। জানি ভিডিওটা খুবই ছোটো, কিছু করার নেই, ছোটো ভিডিওই তোমাদের সাথে শেয়ার করতে হচ্ছে এখন। তো যাই হোক, আর এখানটায় দেখো ও এখন কিন্তু বসে আছে। তো বসে থেকে থেকেও কিন্তু খুব জোরে জোরে চিৎকার করছিল, তো সেটা আমি দিতে পারলাম না, তো যেহেতু টিভি চলছিল তো সেই জন্য। আর এখানটা দেখো মাঝে মাঝে আবার ক্যামেরার দিকে দেখছে, তো চুপ করে আছে। তো এই তো, আর মা ওকে ধরে বসে আছে। তারপরে কিন্তু আবার ও ঘুমিয়ে পড়েছিল, খেলতে খেলতে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আবার রাত্রিবেলা দিয়ে তেল মেখেছে, সকালবেলা শ্যাম্পু করেছিল বলে তেল মাখায়নি মা, তো রাত্রিবেলা ওকে ভালো করে তেল মাখিয়ে তারপরে ঘুম পাড়ানো হয়েছিল। আর এখানটা দেখো মা এখন আলু ভাতে মাখছে, ফ্যানে ভাত দিয়ে দিয়েছে, তো আমরা এখন খেয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাইকে টাটা, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে।